ওকে সবাইকে হ্যালো আজকে হঠাৎ করেই মনে হলো যে লাইভে আসি আমি একটা লাইভে আসি আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে তো আজকে মনে হলো যে লাইভে আসাটা দরকার কারণ তোমরা বুঝতেই পারছো আমি কি কারণে লাইভে এসেছি ইয়েস আমরা সবাই খুব এক্সাইটেড কারণ নশো এপিসোড এটা মানে এক দুটো এপিসোড বা একশোটা এপিসোড নয় নশো এপিসোড অলমোস্ট তিন বছর আমরা তিন বছর কাজ করছি অনুরাগের ছোঁয়াতে এটা আমাদের কাছে তো অনেক বড় পাওয়া ডেফিনেটলি কারণ তোমাদের কাছ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি পাচ্ছি আগামী দিনেও পাবো আশা করছি সবার থেকে তো অবশ্যই সেলিব্রেশন তো হবেই তার সঙ্গে সঙ্গে আমি আজকে কিছু কথা বলার জন্য বিশেষ করে লাইভে এসেছি তোমাদেরকে যতই থ্যাংক ইউ বলি না কেন সেই থ্যাংক ইউটা অনেক কম হয়ে যাবে কারণ তোমরা ডে ওয়ান থেকে আমাদেরকে প্রচুর ভালোবাসা দিয়েছ প্রচুর সাপোর্ট করেছো আর আমাদের যে মেন কন্টেন্টটা ছিল যে রূপ নয় গুণটাই আসল এটাকে তোমরা খুব ভালোভাবে নিয়েছো অনেক পজিটিভ ফিডব্যাক পেয়েছি আমরা সেই প্রথম থেকে আর এখনও বিশেষ করে সোনারূপা আসার পর তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছ এখনও তোমরা আমাদেরকে সেমভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ আর এই ভালোবাসাটা পেয়েছি বলেই হয়তো নশো এপিসোড আমরা পা দিতে পেরেছি তো এটা আমাদের কাছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আর তার থেকেও বড়ো কথা আজকে আমি পার্সোনালি এটা বলতে চাই স্বস্তিকা ঘোষকে কেউ চিন্ত না আজকে যদি দীপা না আসতো আমার লাইফে আমি যদি চরিত্রটা না পেতাম তাহলে হয়তো স্বস্তিকা ঘোষকে কিছু কিছু মানুষ চিনত না এটা আমার কাছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বলতে পারো এই ক্যারেক্টারটা অনুরাগের ছোঁয়া পুরো টিম আমাকে খুব সাপোর্ট করেছে আজকে কিছু মানুষের নাম আমি নিতে চাই স্পেশালি আমি ধন্যবাদ জানাবো এস বিএফকে স্টার জলসাকে আর আমাদের ডিরেক্টর অনুপম যাকে আমার প্রত্যেকে যারা যারা আমার সহকর্মী আমার কো অ্যাক্টার্সদেরকে আমি ধন্যবাদ জানাবো কারণ ওনারা না থাকলে আমি হয়তো আজকে অনুরাগের এত দিন এত মনোযোগ দিয়ে এত ভালোভাবে কাজ করতে পারতাম না এত পজিটিভ ভাইস পেতাম না তো এটা অনেক বড় পাওয়ার অনেক কিছু শিখেছি এখনও শিখছি আগামী দিনেও শিখবো সবার থেকে তো ব্যাস এটাই বলবো যে তোমরা যেভাবে সাপোর্ট করছো আমাকে পুরো টিমকে সেইভাবেই সাপোর্ট করো যাতে আগামী দিনে আরো ভালো ভালো আমরা কাজ তোমাদের তোমাদের সামনে আনতে পারি এটাই চাওয়া আমাদেরকে কংগ্রেচুলেশন যেহেতু তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো এতদিন ধরে আমাদেরকে ভালোবাসা দিচ্ছ আজকে আমি প্রচন্ড এক্সাইটেড ওই জন্য খুব বুঝতেই পারছো সবাই দিদি তোমাদের ফ্যামিলি কবে একসাথে হবে আই হোপ খুব তাড়াতাড়ি তোমরাও চাও তোমরাও বেশি করে চাও যাতে আমরা খুব তাড়াতাড়ি আবার এক হতে পারি নিপাও চেষ্টা করছে সব সময় চেষ্টা করছে ফ্যামিলিকে এক করার জন্য বিশেষ করে যে মেয়েটা আমাকে সব সময় জ্বালায় প্লিজ চলে একটা চেয়ারা হবে না মনে হচ্ছে আর একটা চেয়ার তো কানতে হবে যে মেয়েটা আমাকে সব সময় জ্বালায় কিন্তু আমাদের অফ স্ক্রিন কেমিস্ট্রি খুব ভালো তো

বাট হ্যাঁ খুব ভালো একজন অভিনেত্রী আর সত্যি কথা বলতে অনুরাগের ছোঁয়াতে যারা যারা এখনো অব্দি কাজ করেছে প্রত্যেকে ভালো হ্যাঁ অভিনেতা তো এটার জন্য আমি সত্যি নিজেকে খুব লাকি ফিল করি যে এত গলাও গল মানুষের সাথে আমি স্ক্রিন শেয়ার করছি তো এটা তো অনেক বড় পাওয়া তো তোর কেমন লাগছে বল আমার আমি এটাই বলবো যে এই অনুরাগের ছোঁয়া আমার লাইফ একটা ব্লেসি মানে হঠাৎ করে এসেছে এবং সব কিছু সব কিছু চেঞ্জ হয়ে গেছে আমার এবং আমি শুধু আমার জন্য বলে মনে করি না অনেকের জন্য এই প্রজেক্টটা মানে একটা লাইফ চেঞ্জিং একটা একটা বিষয় তো এটা লক্ষ্মী লক্ষ্মী প্রজেক্ট প্রজেক্ট অনুরাগের আছে এক্স্যাক্টলি আর লক্ষ্মী প্রজেক্ট তাকেই বলে যেটা আমাদেরকে সত্যি কথা বলতে অবশ্যই তো দিচ্ছেই কারণ এটার জন্য শুধু আমরা মানে আমরা দুবেলা খেতে পাচ্ছি এমনটা নয় পরিচিতি পাচ্ছি আমরা একটা অভিনেতা অভিনেত্রী কি যায় মানুষের ভালোবাসা তো সেটা আমরা ভরপুর পাচ্ছি আর কাজ করে শান্তিটা পাচ্ছি আর কাজের জায়গায় পজিটিভ ভাইবসটা খুব দরকার হয় আমরা কাজ করে অনুরাগের সময়তে কাজ করে খুব হ্যাপি ও হ্যাপি ইভেন আমরা প্রত্যেকে খুব হ্যাপি আর সেই কারণে আজকে আমাদের স্পেশাল একটা ডে আমরা নশো এপিসোডে পা দিয়েছি আজকে নশো এপিসোড আমাদের টেলিকাস্ট হবে ইয়ে সামনে আমাদের ষোলো তারিখে মহাপর্ব আছে সেটাও অবশ্যই তোমাদেরকে দেখতে হবে আমরা আমি একটু আগে একটু একটা জিনিস ছোট্ট করে দেখাই না ক্যামেরার পিছনে যে মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করে চলেছে মানে ওনারা না থাকলে আমরা কিছু না কারণ ওনারা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা আমরা তো তাও রেস্ট পাই সিনের মাঝখানে গ্যাপ পাই ওরা তাও পায় না

পরিবারকে ভালোবাসে ইমোশনাল হয়ে গিয়ে দীপাকে বাজে কথা বলে দেয় সূর্যকে খুব ভালোবাসে তো তার জন্যই এই ক্যারেক্টারটা একটু এরকম একটু মাঝে মাঝে আপন নামস হয় দিদি ভাইয়া তো অত্যাচার করে ছেড়ে দেয় আর আমাকে এত চাপিয়ে গেছে মানসিক ভারসাম্য আমি বাড়িয়েছি কোদা আমি রেডি হইনি তারপর আবার জয়েন করছি একদম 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 খুব ভালো আছি আজকে তো বিশেষ করে ভালো থাকতেই হবে আজকে এপিসোড কংগ্রাচুলেশনস টু আস আর সকলকে সিরিয়াসলি উই আর আপনারা তোমরা না থাকলে এই নশো ছিল না প্লিজ এরকম ভাবেই আমাদের পাশে পাশে থাকবেন কিপ কিপ আস আস সাপোর্টিং থেকে আজকে আমরা প্রত্যেকে হ্যাপি প্রত্যেকে হ্যাপি আর এই খুশিটা যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি এইটুকু সময়ের মধ্যে সেটা তার জন্য আমি হ্যাপি আর আমি সত্যি কথা বলতে হঠাৎ করে আমার মাথায় এলো যে লাইভে আসা যাক আন্যাচারালি আমি লাইভে আসি না খুব একটা বাট তাও নতুন একটা সুন্দর আমরা মানে কাজটা তো ডেফিনেটলি আমরা মধ্যেই করছি তার সঙ্গে সঙ্গেও নতুন একটা গল্প সোনারূপাকে খুব মিস করছি আজকে প্রচন্ড মিস করছি আমি সোনারূপাকে তো কিছু করার নেই কারণ গল্প এগোনোর জন্য আমাদেরকে কিছু কিছু ডিসিশন নিতে হয় তো সেরকমই বড়রা ডিসিশনটা নিয়েছে আমাদের সোনারূপাকে বড় করে দেওয়া হয়েছে বাট এখন যে সোনারূপা আছে তোমরা সেটা দেখছি আর তোমরা তাদেরকেও প্রচুর ভালোবাসা দিচ্ছো বাস এইভাবে ভালোবাসা দাও আর কিচ্ছু চাই না তোমাদের কাছ থেকে সাপোর্টটা আমাদের খুব প্রয়োজন কারণ তোমরা সাপোর্ট না করলে আমরা জিরো আমরা কিচ্ছু না তোমরাই আমাদের কাছে ভগবান তো এটাই বলবো তারিখে আমাদের মহা এপিসোড আবার তো প্রত্যেক মহা এপিসোডে তোমরা যেরকম ভালোবাসা দাও এবারেও সেম ভাবে ভালোবাসা একটু বেশি দাও তো ব্যাস আজকে নশো এপিসোড আমরা সেলিব্রেট করব আমি চেষ্টা করছি সেই আপডেটগুলো তোমাদেরকে দেওয়ার রূপা কোথায় দিদি ভাই আজকে বড় রূপার তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছে আমরা তাও চেষ্টা করছি বড় রূপাকে আনার যেহেতু আমরা আজকে এখানে কেক কেটে আমরা সেলিব্রেট করবো না সব তো দেখা যাক আনতে পারি কি না আমরা ওকে আগে অনুরা গেছি আমি ফার্স্ট থেকে দেখি এখনো দেখছি প্লিজ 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 তোমরা না দেখলে জানি না কি হবে সেটা তো অবশ্যই রেজাল্টটা তো তোমরা পাবেই কংগ্রাচুলেশন স্বস্তিকা দি ফর দ্য

সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি